জঙ্গলের সকাল, পাখির ডাক, হাওয়ার শব্দ, কাক গান গাইছে। আমি কাক, কালো পাখি, মিষ্টি কণ্ঠে গান গাই। শিয়াল হাসতে হাসতে আসে। আরে বাবা, গানটা মিষ্টি না, পুরো লবণহীন জালহীন ডিমের মতো লাগছে। কাক, তোর কানেই সমস্যা, আমি সুরে সুরে গাইছি। শিয়াল, হ্যাঁ, এত সুরে গাইছো যে গাছের পাতাগুলো কানে তুলা ঢুকিয়ে ফেলেছে। কাকের ঠোঁটে এক টুকরো রুটি। শিয়াল চোখ বড় বড় করে, হু, ওইটা কি রুটি? কাক, হ্যাঁ রে বুদ্ধিমান, কিন্তু এইবার তুই কিচ্ছু পাবি না, গতবার ফাঁকি খেয়েছিলাম। শিয়াল, এইবার আমি নতুন ট্রিক এনেছি, অপারেশন কাক ফাঁদ। শিয়াল একটা ছাতা খোলে, রুটি ধরার চেষ্টা করে, কিন্তু ছাতা ভেঙে মাথায় পড়ে। কাক, <laughs> বুদ্ধি তো ভালো, কিন্তু ছাতাটা তো গাধা মার্কা। শিয়াল, চুপ কর, এটা ছিল ট্রেনিং, এখন শুরু আসল প্ল্যান। Fox jet jump. শিয়াল একটা পুরনো স্কুটার নিয়ে এসে জাম্প মারে গাছে উঠতে, কিন্তু স্কুটার উল্টে যায়। কাক, এইবার তো রুটি না, হাড়ও যাবে। শিয়াল, এইবার আমি গান গাইবো আর তুই হাসবি। কাক, গান তুই গাইবি? শিয়াল জোরে গায়, আমি শিয়াল বুদ্ধিমান, ভাত খাই না, করি প্ল্যান। কাক হেসে কা কা করে ওঠে, রুটি মুখ থেকে পড়ে যায়। শিয়াল, প্ল্যান সফল। রুটি ধরে দৌড় দেয়, কিন্তু হঠাৎ গাছের ডাল ভেঙে পড়ে, রুটি কুকুরের মুখে যায়। কুকুর, ধন্যবাদ ভাইরা, আমি বিনা টাকায় দুপুরের খাবার পাইলাম। কাক ও শিয়াল একসাথে, এই কুকুরই তো আসল বুদ্ধিমান।